নমস্কার। সবাই বলেছে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। কার এখন ভালো লাগে? এখন রাত্রি কটা বাজে? 11টা বাজে। এই 11টার সময় বাড়িতে থাকলেই ভালো লাগতো। ঠান্ডা আপনার পাড়াতেও পড়েছে, ঠান্ডা আমার পাড়াতেও পড়েছে। আর বেশ সুন্দর করে কম্বলটা পায়ের উপরে চাপিয়ে দিতাম, একটা ভালো সিনেমা দেখতাম। আর বাড়িতে ভালো রাখার মতো বিষয়ও আছে, দুটো ছেলে আছে, ওদের সাথে একটু বক বক করতাম। একটা 14 বছর আর একটা 9 বছর, আর একটা 17 বছরের পুরনো বউ আছে। তো সেই ঠিকই আছে, মানিয়ে গুছিয়ে চলতে হয় আর কি। তো কেন এলাম এত রাত্রিরে? শুধুই কি টাকা? না না না, টাকা রোজগারের অনেক রকম রাস্তা আছে। এই তো শুনলেন কি সুন্দর এর অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট করে কে আবার একটা বেড়াতে চলে গেল চেন্নাই। কিন্তু আমি চেয়েছিলাম, আমি এই জীবনটা চেয়েছিলাম। আমি একটা সাধারণ গ্রামের ছেলে। আপনার বাড়ি কলকাতা থেকে কত, 150 কিলোমিটার দূরে হবে। আমার বাড়ি 75 কিলোমিটার দূরে, বসিরহাটের বাদুড়িয়া থানার অন্তর্গত আরবালিয়া গ্রাম। বসিরহাট মানে জানেন তো, বাংলাদেশ বর্ডারের কাছে। যারা ইদানিং একটু মাথা গরম করছে বাংলাদেশ, একটুখানি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা ছোট দেশ। তো সেইখানে আমি বড় হয়েছিলাম। আমি চেয়েছিলাম একদিন মানুষের মাঝখানে যাব, আমি সিনেমা করব, আমি টেলিভিশনে সিরিয়াল করব, আমি মঞ্চে ফাংশন করব, আমি মানুষের মাঝখানে পৌঁছবো। পথ এত সোজা ছিল না, কারণ আমার বাড়ির কেউ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই। আমি কলকাতা শহরে মাঝে মাঝে আসতাম আমার আত্মীয় স্বজনের কাছে। দেশের বাড়িতে থাকার কারণ ছিল আমার বাবার আর্থিক সামর্থ্য অত ছিল না যে আমরা কলকাতায় এসে ঘর ভাড়া করে স্কুলেতে পড়ি। কিন্তু আমি আসি 96 সালে, কলকাতায় ঢুকতে পারিনি। আমি আরবেলিয়া বলে একটি গ্রাম থেকে চলে আসি ব্যারাকপুর। আমি একটু আগে ব্যারাকপুরে ছিলাম, মানে যে সন্ধেবেলায় ওখানে শো ছিল। তারপর কলকাতায় আসি 96 সালে, স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয়েছিলাম বাংলায় অনার্স নিয়ে। তারপরে আমি কলকাতা ইউনিভার্সিটি থেকে মাসকম করেছিলাম বাংলা এই টেলিভিশন আর সিনেমা নিয়ে। তো এই কথাগুলো এই কারণে বলছি, অনেকেই ভাবেন, স্বপ্ন দেখেন আমি বড় হব, আমি এক জায়গায় পৌঁছবো। তার জন্য দুটো জিনিস লাগে, একটা চেষ্টা, একটা ধৈর্য। এই ছোট্ট জীবনে বুঝতে পেরেছি এইটুকুনি পথ আসতে গিয়ে। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে গেলে অনেকেই ভাবে অন্ধকার জগৎ আছে, টাকা পয়সা দিতে হয়। মিথ্যে কথা, আমাকে দিতে হয়নি। আমাকে কোনো অন্ধকার পথ। আমার বাড়িতে মা দুর্গার পুজো হয়, 300।